Chicken bharta করার জন্যে ওভেনে কড়া বসিয়েছি। কড়ায় পঁচিশ গ্রাম সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে। এবারে আমি গরম মশলা ফোড়ন দেবো। এক টুকরো ডালচিনি, তিনটে ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু খড়িয়ে নেবো। গরম মশলাটা খড়ে গেছে। এবার আমি মাঝারি সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি তিন চার মিনিট ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আদার পেস্ট দিচ্ছি আর রসুনের পেস্ট দিচ্ছি। এক চামচ আদা পেস্ট আর এক চামচ রসুনের পেস্ট দিয়েছি। এগুলো একটু ভেজে নিচ্ছি, কাঁচা ভাবটা যাতে চলে যায়। দুটো মিডিয়াম সাইজ টমেটো পেস্ট করা আছে, এটা দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। দশ বারোটা কাজু বাদাম আর পঞ্চাশ গ্রাম দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার কটা মশলা দিচ্ছি, যেমন এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে। এগুলো ভালো করে মিক্স করে দিচ্ছি। এগুলো শ্রেডেড chicken আমি দিয়ে দিচ্ছি এতে। এগুলো চিকেনগুলো পনেরো মিনিট গরম জলে নুন দিয়ে সেদ্ধ করে তারপরে এইভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখানে আড়াইশো গ্রাম chicken আছে। এগুলো মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার চিকেনটা মশলার সাথে ভেজে নিচ্ছি। যে কাজু বাদাম আর দইয়ের পেস্টটা করলাম সেটা ঢেলে দিচ্ছি।
এটা মিক্স মিক্স করে দেবো ভালো করে। এই সময় আঁচটা মিডিয়াম রাখবেন। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। chicken সেদ্ধ যে জলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চিনি দিচ্ছি, আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এগুলো মিক্স করে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ফোটাবো আর ওভেনের আঁচটা কমিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি, একটু নেড়ে নিচ্ছি। ওভেনের আঁচটা কমিয়ে দিয়েছি। আমি দু চামচি ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি, এটা মিশিয়ে দিচ্ছি। এক চামচ কসুরি মেথি হাতে গুঁড়ো করে আমি এর সাথে দিয়ে দিচ্ছি। দু চামচ বাটার এতে দিয়ে দিচ্ছি, এটা মিক্স করে দিচ্ছি। সবশেষে একটা সেদ্ধ ডিম রাফলি চপ করে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে, এর সাথে মিক্স করে দিচ্ছি। আমাদের চিকেন ভর্তা রেডি।